আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে ঢাকা আরিচা মহাসড়কের নবীনগরের দিক থেকে পাটুরিয়ার দিক পর্যন্ত এবং এখানের যে চার লেনের কাজ হচ্ছে এখানে পুরো অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে savar এর নবীনগর আর এটি হচ্ছে পাটুরিয়া। বর্তমানে নবীনগরের এই দিক থেকে চার লেনের কাজটি চলছে। এই দিকটি হচ্ছে আমিন বাজার। আমিন বাজার সেতুটিকে বারো লেন করা হবে। এর আগের ভিডিওটিতে আপনাদেরকে সে অংশটিও দেখিয়েছিলাম। আমিন বাজারের দিক থেকে নবীনগর পর্যন্ত বর্তমানে সড়কটি চার লেনের রয়েছে, তো সেই সড়কটিকেও প্রশস্ত করা হচ্ছে। নবীনগরের দিক থেকে পাটুরিয়ার দিক পর্যন্ত সড়কটি দুই লেনের। নবীনগরের কিছু অংশে চার লেনের রাস্তাটির কাজ সম্পন্ন হয়েছে। চলুন তাহলে ঘুরে আসি নবীনগরের দিক থেকে পাটুরিয়ার দিক পর্যন্ত এবং দেখে আসি সেখানের বর্তমান অবস্থা। এবার চলে এসেছি নবীনগরের দিকে। নবীনগরের এখান থেকে দুই লেনটি শুরু হয়েছে। এবার এখানে এসে দেখতে পাচ্ছি এই অংশে চার লেনের কাজটি হয়েছে। এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম চার লেনের জন্য কাজ চলছিল। এবার এসে দেখতে পাচ্ছি এখানে চার লেনের কাজটি হয়েছে এবং রাস্তার মাঝখানে ডিভাইডার দেওয়া হয়েছে। এবার একটু সামনের দিকে চলে আসলাম। এই অংশে রাস্তাটি দুই লেনের এবং ডান দিকে এবং বাম দিকে রাস্তাটিকে প্রশস্ত করার জন্য কাজ চলছে। সামনের এই দিকটি হচ্ছে নয়ারহাট। নয়ারহাটের দিকে যে সেতু রয়েছে তার পাশে নতুন সেতুরও কাজ শুরু হয়েছে। একটু পর সেই অংশেও যাব। এই দিকের অংশে চার লেনের কাজটি হয়ে গেলে রাস্তার মাঝখানের অংশে ডিভাইডার দিয়ে দেওয়া হবে। এবার চলে এসেছি ধামরাই পৌরসভার দিকে। আমি বর্তমানে যে সেতুতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নয়ারহাট সেতু। আমার বাম দিকের অংশে যে সেতু নির্মাণ কাজ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়ারহাট দ্বিতীয় সেতু। নদীর অংশে পিলারের কাজ সম্পন্ন হয়ে গেছে। বর্তমানে পিলারের উপরের অংশের জন্য কাজ করা হচ্ছে। নতুন সেতুটির দৈর্ঘ্য হচ্ছে একশো তিরানব্বই দশমিক তিন মিটার ও প্রস্থ উনিশ মিটার। নতুন সেতুটি হবে চার লেনের।
এই মুহূর্তে রয়েছি ধামরাইয়ের দিকে। ধামরাইয়ের এই জায়গাটি সুন্দর। এখানে রাস্তার কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে তখন এই জায়গাটি দেখতে সুন্দর লাগবে। এই জায়গাটিতে রাস্তার দুই দিকের অংশে ডিভাইডার দিয়ে দেওয়া হবে, বাম দিকের অংশে ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটিকে savar এর হেমায়েতপুরের মতো করা হবে। রাস্তার মাঝখানের অংশ দিয়ে শুধুমাত্র মহাসড়কের যানবাহন চলাচল করবে। যারা একদম বাম দিকে এবং ডান দিকের অংশে যাবে তারা বাম দিকে এবং ডান দিকের লেনে গঞ্জের দিকে। এবার আরেকটু সামনের দিকে চলে আসলাম। নবীনগরের দিক থেকে পাটুরিয়ার দিক পর্যন্ত যেতে এখানে যেসব বাজার রয়েছে সেখানে এরকম দুদিকে ডিভাইডার করে দেওয়া হয়েছে। তো মাঝখানের এই অংশ দিয়েই হচ্ছে সব মহাসড়কের যানবাহন চলাচল করবে। একদম বাম দিকে এবং একদম ডান দিকে স্থানীয় যানবাহন এবং যেসব এলাকার দিকে চলে গিয়েছে সেই সব দিকে চলে যাবে। এখানে বাম দিকের অংশে ডিভাইডারের জন্য কাজ চলছে, আর সামনের দিকে ফুটওভার ব্রিজেরও নির্মাণ কাজ চলছে। ঢাকা আরিচা মহাসড়কের যেসব স্থানে চৌরাস্তা এবং বাজার রয়েছে সেই সব জায়গায় এরকম করে ডিভাইডার দেওয়া হচ্ছে। এটিও একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক, এদিক দিয়েও প্রচুর যানবাহন চলাচল করে। এদিকে যখন দ্বিতীয় পদ্মা সেতু করা হবে তখন এই সড়কের গুরুত্ব আরও বেড়ে যাবে। এবার আরেকটু সামনের দিকে চলে আসলাম। এখানে দুদিকে যে প্রাকৃতিক পরিবেশ সেটি দেখে খুব ভালো লাগছে। এই জায়গাটিতে একটি আন্ডারপাস হবে, বর্তমানে আন্ডারপাসের জন্য নির্মাণ কাজ চলছে। সামনের এই দিকটি সোজা চলে গেল মানিকগঞ্জের দিকে, একটু পর সেদিকেও যাব। এখানে দুদিকের যে চমৎকার দৃশ্য সেটি দেখে আসলে খুব ভালো লাগছে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদেরও ভালো লাগছে।
এবার মানিকগঞ্জের দিকে প্রবেশ করছি। এখানে বাম দিকের অংশে নতুন একটি সেতু নির্মাণ করা হয়েছে। ডান দিকের অংশে এটি হচ্ছে নতুন সেতুটির সংযোগ সড়ক। নতুন সেতুটি দুই লেনের, এই দুটো সেতু মিলে বর্তমানে এখানে চার লেন হয়েছে। এবার মানিকগঞ্জ শহরের দিকে চলে এসেছি। এদিকেও সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে এবং রাস্তার দুই দিকে ডিভাইডার দেওয়া হচ্ছে। নবীনগরের দিক থেকে পাটুরিয়ার দিক পর্যন্ত পুরো অংশে চার লেনের জন্য এখনো কাজ শুরু হয়নি। বর্তমানে নবীনগরের দিক থেকে ধামরাইয়ের ঢুলিভিটার পর্যন্ত চার লেনের কাজটি হচ্ছে এবং পরবর্তীতে পুরো অংশটি পিপিপি প্রজেক্টের মাধ্যমে ঢাকা আরিচা এই মহাসড়কটিকে চার লেন করা হবে। মানিকগঞ্জের এখানে সড়কটির বাম দিকের অংশটি চলে গেল savar এর হেমায়েতপুরের দিকে। এই দিকটি চলে গেল পাটুরিয়ার দিকে। বর্তমানে এদিকে যেসব বাজার রয়েছে সেগুলোকে চার লেন করা হচ্ছে। পাটুরিয়ার দিকে যাওয়ার পথে এবার রাস্তার পাশে একটু দাঁড়ালাম, কিছুটা ক্লান্ত হয়ে গেছি। আর এখানে চারপাশে যে প্রাকৃতিক পরিবেশ সেটি দেখার জন্য মূলত এখানে দাঁড়িয়েছি। এই দিকটি মূলত গ্রাম, রাস্তার পাশে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলেও খুব ভালো লাগে। এবার এখানে চারপাশের কিছু ছবি তুলবো, সেই ছবিগুলো আপনারা ফেসবুকে দেখতে পারবেন। ফেসবুক পেজটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আমি প্রফেশনাল ফটোগ্রাফার নই, চলার পথে যেটি ভালো লাগে সেটিরই ছবি তুলি। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে রাইত করিম। আপনাদের যাদের ইনস্টাগ্রাম রয়েছে আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন। এদিকে আসার পথে যেটি দেখতে পেয়েছি, বর্তমানে নবীনগরের দিক থেকে ধামরাইয়ের ঢুলিভিটা পর্যন্ত চার লেনের কাজটি চলছে। পাটুরিয়ার দিক পর্যন্ত পুরো অংশে যেসব বাজার রয়েছে সেগুলোকে প্রশস্ত করে চার লেন করা হচ্ছে। এই হচ্ছে পদ্মা নদী, সামনের দিকেই হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট। বর্তমানে মাওয়ার দিকে যে পদ্মা সেতুর কাজ চলছে সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে এদিকে হয়তো দ্বিতীয় পদ্মা সেতুর জন্য কাজ শুরু হতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।